স্টাফ সিলেকশন কমিশন, কেন্দ্রীয় সরকারের নিজাম প্যালেসের, তার কাছে আমরা এই ডেপুটেশনটা জমা দিতে এসেছি। আমি ডেপুটেশনটা পড়তে চাই। মাননীয় আঞ্চলিক অধিকর্তা, staff selection commission, Nizam palace, Kolkata, 28/3/24। বিষয়: SSC পরীক্ষায় জাল ডোমিসাইল বন্ধ করা ও ওয়েটিং লিস্ট প্রকাশ করে বাংলার প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিয়োগ। মহাশয়, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে মহামান্য আদালতের নির্দেশে জাল ডোমিসাইল ব্যবহার করে বাংলার কোটায় SSC জিডির মাধ্যমে আধা সেনায় নিয়োগের পর্যায়ে উচ্চ পর্যায়ে তদন্ত চলছে। অতি সম্প্রতি আধা সেনায় 2021 ও 2022-এর বিজ্ঞপ্তির মাধ্যমে নিযুক্ত যথাক্রমে 1874 ও 3627 জন সন্দেহভাজনকে পুনরায় সকল ডকুমেন্ট পরীক্ষার নির্দেশ জারি হয়েছে। এবং সেখানে লেখা আছে যে এরা ইউপি বিহারের এবং পশ্চিমবঙ্গ কোটায় এরা এটা ব্যবহার করেছে সেই অরিজিনালে। যারা জাল ডোমিসাইল ব্যবহার করে বাংলার কোটার চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হবে আশা রাখা যায়। এ প্রসঙ্গে আমাদের দাবি, অবিলম্বে ওই 2 বছরের ওয়েটিং লিস্ট প্রকাশ করা হোক, কারণ তাদের বঞ্চিত করেই এরা চাকরি পেয়েছিল। অর্থাৎ যারা এই জায়গাগুলো নিয়েছিল তারা যদি না থাক, যদি ভ্যানিশ হয়ে যেত, তাহলে তো আমাদের প্রকৃত আমাদের ছেলে মেয়ে, বাংলার ছেলে মেয়ে, তারা চান্স পেত তার জায়গায়, যাদের মধ্যে অনেকে ওই কারণে লাস্ট এজ শেষ বছরটা আউট হয়ে গেছে। তখন তারা ভাবছে কি করবে, তারা অলরেডি চাকরি করছে, কারণ অনেকের বয়স পেরিয়ে গেছে। আমরাও দাবি জানাই যে লিখিত পরীক্ষার আগে ডোমিসাইল তার ওয়েটিং লিস্ট প্রকাশ করা হোক, যোগ্য ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করা হোক, কারণ অনেকের বয়স পেরিয়ে গেছে, নতুন করে পরীক্ষার তারা সুযোগ পাবে না। আরও দাবি জানাই যে পরীক্ষার আগেই ডোমিসাইল বিষয়ে কমিশন কঠোর হোক। তুমি প্রথম থেকেই তোমার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক দেখে নাও, যদি তোমার যে স্টেটের সঙ্গে মেলে তবে তুমি তাকে পরীক্ষা এলিজিবল করবে। আশা করি এই হচ্ছে রিসিভ করে দিয়েছে। তবে একটা কথা বলতে চাই, এতে যদি না হয়, রিটার্ন হয়ে গেছে, BSF CRPF কারা মেডিকেল করবে কারা ফিজিক্যাল করবে আমরা জানি না। বাঙালি ছেলেমেয়েরাও কিন্তু পথে নেমে আবার মেডিকেল আর ফিজিক্যাল করবে, ঠিক আছে? যদি আপনারা স্টেপ না নেন। ফিজিক্যাল আমরাও করতে জানি, মেডিকেল আমরাও করতে জানি, ঠিক আছে? আঙুল সোজা রাখলে, আঙুল বেঁকালে, আঙুল মুষ্টিবদ্ধ করলে এর নানা রকম কনসিকুয়েন্স আমাদের জানা আছে। আমরা চাই না আইন, সংবিধান, গভর্নমেন্ট অর্ডার ইত্যাদির মাধ্যমে এটি সমাধান হোক। জয় বাংলা। এবার আমি আহ্বান করব আমাদের ভাই যে SSC GD পরীক্ষার্থী, সে ওপরে গেছিল, এই পুরো ব্যাপারে সে সাক্ষী থেকেছে। তুমি যা দেখলে এবং তোমার যে মনোভাব সেটা।